একে অপরের উপর মর্যাদা দিতে গিয়ে একজন আরেকজনের উপর আত্মত্যাগ করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দুনিয়ার পানি দুনিয়াতেই থেকে গেলেন। আজকে ফিলিস্তিনবাসী এই নির্যাতনে ভুগত না। তাহলে সকল মুসলিমরা এক থাকলে, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকলে কোনো সময় তারা এই কষ্টে পড়তো না। বাসা তোমার একুন সিঁড়ি করছো পরের চামচাগিরি, নিজের ঘরে রেখে কোরআন সুন্নার জমিদারি। এক মাস ইতিকাফ করলে যত নেকি হবে তার চেয়ে বেশি নেকি হবে কোনো মুসলিম ভাইয়ের বাড়িতে গিয়ে তার কাছে গিয়ে তার কোনো উপকার করলে। মানে ভিনেগার যদি আপনি মধু দিতেন মধু নষ্ট হয়ে যাবে, তেমনি মানুষের মন্দ আচরণ সৎ কর্মকে নষ্ট করে দেয়।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই পঁয়ত্রিশতম তাবলীগী ইজতেমায় উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকা লম্বা করব না, যেহেতু রাত্রি অনেক গভীর হয়ে গেছে। সংক্ষিপ্ত সময়ে আজকের আলোচ্য বিষয় ইসলামী ভ্রাতৃত্ব। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলাদা একটা পরিচয় আছে, সেটা হলো আমরা সবাই তো মুসলিম দাবি করে, সবাইকে নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, কিন্তু আমাদের একটা পরিচয় আছে, আমরা মুসলিম, আমরা আহলুল হাদিস। আজকে যদি সেই সাড়ে চোদ্দোশো বছর আগের দিকে তাকাই, যে সমাজে হানাহানি, মারামারি, খুন, রাহাজানি, ছিনতাই, একজন আরেকজনকে হত্যা করত যেই সমাজে, সেই সমাজের দিকে তাকালে, যেই সমাজে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, পুরা জাহেলিয়াতের গাঢ় অন্ধকারে তিনি এসেছিলেন, সেই সময়টাতে তিনি কি এমন শিক্ষা দিয়েছিলেন উম্মতদেরকে, যার মাধ্যমে শত শত বছরের যুদ্ধ শেষ হয়ে তারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন। কিন্তু আজকে আমরা আমাদের নিজেদের মধ্যে সালাত সিয়ামের আলোচনা আমরা খুব করি, কিন্তু আমাদের ভ্রাতৃত্বের জায়গাটা খুবই দুর্বল।
খুব করি, খুবই দুর্বল,
আমাদের নিজেদের ভ্রাতৃত্বের বন্ধনটা একেবারেই দুর্বল।
দুর্বল।
সম্মানিত উপস্থিতি, এই ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কথাই না বলেছেন।
উপস্থিতি সাল্লাম বলেছেন, আলামিন কোরআনে বলেছেন,
স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কত রকম কথা বলেছেন। আজকে যদি আপনি তাকান ফিলিস্তিনের দিকে, যেই সময় আমি দাঁড়িয়ে কথা বলছি, এত সুন্দর পরিবেশ, ফিলিস্তিনের মানুষ দুরাকাত সালাত আদায় করবে, আল্লাহর দরবারে সিজদা দেবে, সেটাও পারে না।
দিকে কথা বলছি, পরিবেশ, মানুষ করবে পারে না, কারণ
কারণ আমাদের ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট হয়ে গেছে।
বন্ধন হয়ে গেছে।
ফিলিস্তিনের মানুষগুলি যখন আত্মচিৎকার করে এক মুঠো খাওয়ার জন্য, আমি যখন কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আসি তখন তারা একটা কম্বলের জন্য চিৎকার করে।
মানুষগুলি করে জন্য নিয়ে আসি, তারপরে
যখন আমি ভালো ভালো খাবার খাচ্ছি তখন তাদের শিশুরা এক মুঠো খাবারের জন্য আত্মচিৎকার করে।
খাচ্ছি, শিশুরা তারপরে
আজকে যদি আমাদের ভ্রাতৃত্বের বন্ধন এক থাকতো, তাহলে তাদের এই অবস্থা থাকতে হতো না, তাদের এই অবস্থা হতো না।
থাকতো, হতো না, হতো না।
আমাদের যদি ভ্রাতৃত্বের বন্ধন মজবুত থাকতো, কারণ সেই সময়ে যদি মুহাম্মদ বিন কাসেম রহমাহুল্লাহ তিনি সেই সুদূর আরব দেশ থেকে চীন দেশে এসে মুসলমানদের রক্ষা করতে পারেন, তাহলে আমাদের যদি ভ্রাতৃত্বের বন্ধনটা মজবুত থাকতো, আজকে ফিলিস্তিনবাসী এই নির্যাতনে ভুগত না।
থাকতো সময় যদি আল্লাহ এসে এসে করতে পারেন, থাকতো বাসী ভুগত না।
তাহলে সকল মুসলিমরা এক থাকলে, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকলে কোনো সময় তারা এই কষ্টে পড়তো না।
মুসলিমরা থাকলে ভুগত না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
বলেন,
স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা কি ছিলে, ইয কুনতুম আ'দাআ, শত্রু ছিলে পরস্পরে, একজন আরেকজনের শত্রু ছিল।
পরস্পরে ছিল
ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহ তোমাদের অন্তরে মহব্বত পয়দা করে দিলেন, তোমরা পরস্পর ভাই হয়ে গেলে।
করে দিলেন, হয়ে গেলে করুন
স্মরণ করুন আউস, মদিনার আউস এবং খাজরাজ গোত্রের কথা।
কথা,
মদিনার আউস এবং খাজরাজ গোত্র যুগের পর যুগ, শতাব্দীর পরে শতাব্দী কে আগে উটকে পানি পান করাবে, কে আগে তার উটকে পানি খাওয়াবে, এটা নিয়ে যুদ্ধ করেছে শত শত বছর।
যুগ, শতাব্দী,
কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এমন ভ্রাতৃত্বের বন্ধন জুড়িয়ে দিলেন, যে জাতি উটকে পানি কে আগে পান করাবে এটা নিয়ে শত শত বছর যুদ্ধ করেছে, সেই জাতি ইয়ারমুকের যুদ্ধের দিনে তিনজন সাহাবী রক্তাক্ত অবস্থায় তিনজন দাঁড়িয়ে আছে। একজন সাহাবী চামড়ার বেগে করে পানি নিয়ে এসেছে। প্রথম জন পানি পানি করতেছে, শরীর দিয়ে ফিনকি দিয়ে রক্ত পড়ছে, সারা শরীর থেকে ক্ষত বিক্ষত শরীর, পানি চাচ্ছে। যখনই পানি পান করবে তার পাশের ভাই পানি যাচ্ছে। তখন তিনি বললেন যে আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজনটা বেশি। দ্বিতীয় জন তার কাছে যখন পানি নিয়ে যাওয়া হলো তখন সে বলতেছে, পাশের থেকে আরেকজন তৃতীয়জন বলতেছে পানি পানি পানি। যখন চিৎকার শুনেছে দ্বিতীয়জন বলেছে আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজন বেশি। যখনই তৃতীয় জনের কাছে পানি নিয়ে গেছে, দেখলো যে তৃতীয় জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়ার পানি দুনিয়াতেই রয়ে গেছে। এবার দ্বিতীয় জনের কাছে আবার ফিরে এসেছেন, এবার দেখলেন যে দ্বিতীয় জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। প্রথম জনের কাছে যাওয়ার পরে দেখে প্রথম জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়ার এক ব্যাগ পানি দুনিয়াতেই রয়ে গেল, কিন্তু তিনজন সাহাবী একে অপরের উপর মর্যাদা দিতে গিয়ে একজন আরেকজনের উপর আত্মত্যাগ করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দুনিয়ার পানি দুনিয়াতেই থেকে গেলেন। অথচ যেই জাতি উটকে পানি পান করাবে কে আগে এটা নিয়ে যুদ্ধ করত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে আমার জাতি ভাইয়ের কথা যদি বলি, বেদাতির সাথে গলায় গলায় মিল, কিন্তু আমাকে দেখলে সে অন্যদিকে ঘুরে যায়। এরা আমার জাতি ভাই, আমাদের মধ্যে ঐক্য নেই। আজকে আমরা আমাদের কোনো ভাই গণতন্ত্রের বাতি জ্বালাচ্ছে, কোনো ভাই মাজারে বাতি জ্বালাচ্ছে। এই জন্য একজন কবি বলেছিলেন, বাসা তোমার একুন সিঁড়ি করছো পরের চামচাগিরি, নিজের ঘরে রেখে কোরআন সুন্নার জমিদারি। আহলে হাদিস ঘরের সন্তান মাজারেও বাতি জ্বালাচ্ছে। আপনি বলবেন এটা কেমন কথা? হ্যাঁ, আমি বলে দিলাম, যান গাজীপুরের পুরাবাড়িতে ফসির মাজার, পাশেই দুই দুইটা আহলে হাদিস মসজিদ, মাজারেরও সেক্রেটারি, মসজিদেরও সেক্রেটারি। এটা আহলে হাদিস এলাকা। আপনি যান। এই অবস্থা কেন? আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন নেই, দাওয়াতি কাজ নেই। আমরা আরেকজন দিনী ভাইয়ের পিছনে লাগি, ভ্রাতৃত্বের বন্ধন নেই। আসমা বিনতু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মান দাব্বা আন লাহমিন আখিহি মাল গীবা, অপর মুসলিম ভাইয়ের, দুইজন মুসলিম ভাই একজন মুসলিম ভাইয়ের নামে গীবত করছে আর সে তার থেকে প্রতিহত করছে। একজন যে বলতেছে এই তুমি গীবত করো না, গীবত করা যাবে না, এইভাবে বলছে, প্রতিহত করছে। কানা হাক্কান আলাল্লাহি আইয়ুতিকাহু মিনান নার, আল্লাহর জন্য ওয়াজিব হলো যে ব্যক্তি প্রতিহত করলো তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া। যে ব্যক্তি মানুষকে গীবত থেকে প্রতিহত করবে, অপর ভাইয়ের মাংস খাওয়াতে প্রতিহত করবে, আল্লাহর জন্য ওয়াজিব হলো ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন একজন আরেকজনের প্রতি ভালোবাসার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা অনেক মুসলিম ভাইয়ের সাথে কথা বলি না, এটা আমাদের মধ্যেই বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসিন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সাথে তিন দিন কথা বলা বন্ধ করে, তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে, ফামান হাজার ফাওকা সালাসিন, যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখে, যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখে, ফামাতা দাখালান নার, এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। ও হুজুর, ও আমার দিনী ভাই, শুনে রাখুন, হয়তো দু এক মাসালায় আপনার সাথে আমার দ্বন্দ্ব, কিন্তু আপনি আমার সাথে কতদিন কথা বলেন না, সালাম দিল অন্যদিকে তাকান। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করবে, ফামাতা দাখালান নার, এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, তাহলে হাদিসটি আপনি খেয়াল করুন যে কতদিনই ভাই তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু তার মুসলিম ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে, কথা বলে না, কথা বলা বন্ধ করে দিয়েছে। তিন দিন কথা বলা বন্ধ রাখলে তার ইবাদত আল্লাহর দরবারে উঠবে না। এই হাদিসও রয়েছে, আমরা জানি যে তিন দিনের বেশি মুসলিম ভাইয়ের সাথে বিদ্বেষ রাখা যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন আতা আখাল্লাহুল জান্নাহ, যখন কোনো মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইকে, কোনো বান্দা তার মুসলিম ভাইকে ইয়াজুরুহু ফিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে সাক্ষাৎ করতে যায়। মুসলিমের সাথে বিদ্বেষ রাখা তো দূরের কথা, যখন একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে সাক্ষাৎ করতে যায় শুধুমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, নাদা মুনাদি ফিস সামা, আসমান থেকে একজন ফেরেশতা বলে, স্বাগতম তোমাকে, জান্নাত তোমার উত্তম বাসস্থান। ফেরেশতা বলে, স্বাগতম তোমাকে, জান্নাত তোমার উত্তম বাসস্থান। ক্বাল আল্লাহু তাআলা মালাকুতি আরশিহি, আল্লাহ রব্বুল আলামিন আরশের ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করেছে। অথচ এক ভাই আরেক ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছে, আল্লাহ তাআলা আরশের ফেরেশতাদের সাথে বলেন, আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করেছে, আমি তাকে মেহমানদারি করব, আমি তাকে মেহমানদারি করব, আমার জন্য মেহমানদারি করা আবশ্যক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দাকে আমি জান্নাত ব্যতীত অন্য কিছু দিয়ে মেহমানদারি করে সন্তুষ্ট হব না। তার মানে দিনী ভাইয়ের সাথে যদি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য সাক্ষাৎ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সময় সংক্ষিপ্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলিম ভাইয়ের বাড়িতে গিয়ে উপকার করা আমার এই মসজিদে নববীতে, আমার এই মসজিদে নববীতে এক মাস ইতিকাফ করলে যত নেকি হবে তার চেয়ে বেশি নেকি হবে কোনো মুসলিম ভাইয়ের বাড়িতে গিয়ে তার কাছে গিয়ে তার কোনো উপকার করলে। অথচ মসজিদে নববীতে সালাত আদায় করলে এক হাজার রাকাতের নেকি পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মাস ইতিকাফ করলে যত নেকি হবে তার চেয়ে বেশি নেকি হবে কোনো মুসলিম ভাইয়ের কাছে গিয়ে তার উপকার করলে। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রতি রাগকে সংবরণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি ঢেকে ঢেকে রাখবেন। যখন যদি কোনো মুসলিম ব্যক্তি আরেকজন মুসলিম ভাইয়ের তার উপর রাগ ব্যবহার করতে পারে, ইচ্ছা করলে সে মারতে পারে, ইচ্ছা করলে অনেক ক্ষতি করতে পারে, এই ক্ষতি থেকে নিজের রাগকে সংবরণ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের পা পিছলে যাবে, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের পা পিছলে যাবে পুলসিরাতের পুলের উপর, সেদিন আল্লাহ রব্বুল আলামিন তার পাকে সুদৃঢ় করে দিবেন। হাসরের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁটু গেড়ে দিয়ে বসে থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন নফসি নফসি করতে থাকবে, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আরশের খাম্বা ধরে থরথর করে কাঁপবে, সেই দিনে মানুষের পা যখন পিছলে যাবে, যে ব্যক্তি মানুষের উপর ক্ষমতা ব্যবহার করার ক্ষমতা রাখে, মারার ক্ষমতা রাখে, রাগকে ব্যবহার করার ক্ষমতা রাখে, কিন্তু রাগকে দমিয়ে রাখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার পাকে আল্লাহ রব্বুল আলামিন সেদিন সুদৃঢ় করে দিবেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে সিরকা যেমন মধুকে নষ্ট করে দেয়, মানে ভিনেগার যদি আপনি মধু দিতেন মধু নষ্ট হয়ে যাবে, তেমনি মানুষের মন্দ আচরণ সৎ কর্মকে নষ্ট করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাদিসগুলি জানি, তারপরেও একজন আরেকজনের সাথে যে আচরণ আমরা করি মুসলিম ভাই হিসেবে, এই আচরণ আমাদের কাম্য নয়। সম্মানিত উপস্থিতি, জুবাইর ইবনুল আওয়াম আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাব্বা ইলাইকুম দাউল উমামা ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগদা। তোমাদের আগেকার উম্মতের ভাইরাস তোমাদের মাঝে সংক্রামিত হয়েছে। তোমাদের আগেকার উম্মতদের যেই রোগ ছিল সেই রোগ তোমাদের মধ্যে সংক্রামিত হয়েছে ভাইরাস আকারে। তা ছিল আল বাগদা ওয়াল হাসাদ, পরস্পর হিংসা বিদ্বেষ এবং ঘৃণা। এটা আমাদের মধ্যে আছে না নাই? অনেক আছে, পরস্পর হিংসা বিদ্বেষ ঘৃণা। আল্লাহ নবী বলেন এই হিংসা বিদ্বেষ তোমাদেরকে মুন্ডন করে দেবে। আল্লাহ নবী বলেন এটা আমি মাথা মুন্ডন করবে, এটা সেটা বলছি না। ওয়ালা তাহলিকুদ্দিন, ইসলামকে ধ্বংস করে দেবে, ইসলামকে নষ্ট করে দেবে। কিসে? তোমরা যখন একে অপরের উপর হিংসা বিদ্বেষ করবে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না তোমরা ঈমানদার হও। ওয়ালা তুমিনু, তোমরা কিভাবে ঈমানদার হবে? হাত্তা তাহাব্বু, তোমরা যখন একে অপরকে ভালোবাসবে তখন তোমাদের ঈমান বাড়বে। তার মানে একে অপরকে ভালো না বাসলে ঈমান বাড়বে না। আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন করো, তাহলে তোমাদের ঈমান বাড়বে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণীটা আমাদেরকে সতর্ক করেছেন, সর্বশেষ এই হাদিসটি বলে আমি আলোচনা রীতি টানবো। ইউশিকুল উমামা আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই তোমাদেরকে বিজাতিরা চতুর্দিক থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
চতুর্দিক থেকে ইহুদি খ্রিস্টানরা এক হয়ে তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সবাই এক, সবাই এক হয়ে মুসলিমদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। বারোটা আহলে হাদিস তেরোটা দল যখন হবে মুসলিমদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী প্রশ্ন করলো, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তখন কি আমাদের সংখ্যা কম থাকবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল আনতুম কাসীর, তোমাদের সংখ্যা থাকবে অনেক বেশি, কিন্তু তোমাদের কোনো শক্তি থাকবে না, তোমরা হয়ে যাবে শক্তিহীন। শক্তিহীন অবস্থায় যখন থাকবে ইহুদি খ্রিস্টানরা বিজাতিরা তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। অতএব আজকের এই তাবলীগী ইজতেমা থেকে আমি আমাদের ভাইদেরকে আহ্বান জানাবো, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভ্রাতৃত্বের বন্ধন সাহাবায়ে কেরামের মাঝে করে দিয়েছিলেন, সেটা হলো তাওহীদের উপর ভিত্তি করে যেই ভ্রাতৃত্বের বন্ধন দিয়েছিলেন। আজকেও আমরা কমপক্ষে আমার বাংলা ভাষাভাষী যারা আহলে হাদিস ভাই রয়েছি, আমরা আবার ভ্রাতৃত্বের বন্ধনে এক হই। ভ্রাতৃত্বের বন্ধন হবে তাওহীদের উপর, গণতন্ত্রের উপর ভিত্তি করে কখনো ভ্রাতৃত্বের বন্ধন হয় না। যারা গণতন্ত্রের উপর ভিত্তি করে ভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করতে চাচ্ছেন, এটা আদৌ সম্ভব না। সম্ভব হবে ইসলামের উপর থাকে সঠিক কোরআন হাদিস মেনে ভ্রাতৃত্বের বন্ধনে আসতে হবে। বিদআতের উপর থেকে, শিরিকের উপর থেকে, বিদআতের উপর কায়েম থেকে কখনো ভ্রাতৃত্বের বন্ধন সম্ভব নয়। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমরা যদি চলতে পারি, ভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহম করবেন এবং আমাদের শক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। সেদিন তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। শিরিক বিদআত এদেশ থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।